ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যারাই দেখতেছেন, পুরা ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। আজকে কথা বলবো ইসলাম নিয়ে। ইসলাম, আমরা মুসলমান, আমরা ধর্ম হইছে ইসলাম। তো ইসলামের ক্ষতি আমরা নিজেরাই করি। কারণ আপনি দেখবেন, পশ্চিমারা আপনার ইসলামরে পছন্দ করে না, ইসলামকে পছন্দ করে না, কারণ আছে। কারণ বলতে কি, আমরা ইসলামের ক্ষতি আমরা নিজেরাই করি মুসলমানরা। কোনো এক জায়গায় যদি আপনার কোনো গন্ডগোল করি বা কোনো জায়গায় যদি যাইয়া ভাঙচুর করি, যেইটাই করি, নারে তাকবীর আল্লাহু আকবার দেই, তাহলে এই যে এই সোশ্যাল মিডিয়াতে আপনি নিউজগুলা অল কান্ট্রিতে দেখে, আপনার খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই দেখে ভিডিওগুলা। আমার ভিডিওটা কিন্তু শেয়ার দিবেন, প্রচুর শেয়ার হবে। কিন্তু যারা নতুন দেখতেছেন ফলো করবেন আর ভিডিওটা পুরাটা দেখবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না এড়িয়ে। কিন্তু এটা মুসলমানদের জন্য এই ভিডিওটা। কিন্তু আমরা এত হুজুরও না বা ইসলাম সম্বন্ধে বেশি বুঝিও না, বা আমরার যেই জ্ঞান ওই জ্ঞানে বলতেছি। কিছু উদাহরণ দিমু আপনাদেরকে। যেমন আপনার যেই জায়গায় আমরা যেটাই করি, খারাপ করি, যেটাই করি, কেউর এনে ভাঙচুর করি, কেউর ঘর ভাঙ্গি বা কেউর যেটাই করি, কেউ কাউরে মারতে গেলেও ওই আমরা সুর তুলি কি, নারে তাকবীর, আল্লাহু আকবার। যদি আমরা খারাপ কামে যাইয়া এটা বলি, তাইলে আপনার যারা ইসলাম বিরোধী আছে, তারা মনে করে যে এটা ইসলামের না, ইসলাম একটা সন্ত্রাসী দল বা ইসলাম একটা ভালো দল না, এরকম মনে করে। কারণ হচ্ছে আপনার আমরা ওই যে খারাপ কামে গেলে আমরা নারে তাকবীর আল্লাহু আকবার বলি, যেমন এই যে নুরু পাগলা, কিন্তু আম পাবলিকও আছে বা হুজুরও আছে, অনেকজনে আছে, ভিডিওটা দেখলাম আমি, আপনার কবর থেকে তুলতেছে, বলতেছে নারে তাকবীর আল্লাহু আকবার। তাহলে ইসলামের ক্ষতিটা তো আমরা মুসলমানরাই করলাম নাকি? আমরা মুসলমানরাই করলাম ক্ষতি ইয়ার ইসলামের। কারণ কি, ওই যে আপনার ওই জায়গায় আরেক বেটার কবর তুলতে গেছো তুমি, ইসলামের নারে তাকবীর আল্লাহু আকবার কওয়ার দরকার কি? এটা কোনো প্রয়োজন ছিল না যে তোমার এটা বলার জন্যে। কিন্তু এই যে এই কামটা উনি যেডে ভাবুক বা যেডে করুক, এটা কিন্তু খারাপ করছে যে নুরা পাগলার ব্যাপারটা। আপনি একটা মানুষ কবর থেকে তুলে এটারে ফুরা দিয়া ফেলাইবেন, আবার বলবেন নারে তাকবীর আল্লাহু আকবার। তো ইসলামরে তো আমরা খারাপ করছি। ওই যে আমরা ইসলাম প্রচার করব বালার জন্য, হইব খারাপ।
ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ কি, দেখেন আপনার কাদের সিদ্দিকীর বাড়িতে আগুন দিছে, আগুন দিতে যেয়ে বলে নারে তাকবীর আল্লাহু আকবার। ইসলাম বলে নাই, আপনাকে শিখায় নাই যে আপনি যে ওই জায়গায় আগুন দেন, এরপরে বলেন নারে তাকবীর আল্লাহু আকবার। তা আমরা তো ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমরা এরকম আলেমও না, এত কিছু বুঝি না, যেটা সামাজিকভাবে বুঝি ওইটাই প্রকাশ করতেছি। ইসলাম হইছে, ইসলাম বলে না এই যে আপনি এই জনরে যে মারেন, ওই জনরে এইটা করেন, এটা করেন, যে আরেকজনের বাড়িতে যে আগুন দেন। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। তা আপনি যাই আরেক বাড়িতে আগুন দিবেন, আগুন দিয়ে বলবেন নারে তাকবীর আল্লাহু আকবার। তো ইসলামের ক্ষতি তো আমরাই করতেছি। কোনো আরো অনেক জায়গায় এরকম করতেছে, যাই আপনার আগুন দিতেছে, কেউ রে মাইরা ফেলাইতেছে, বলতেছে নারে তাকবীর আল্লাহু আকবার। তা ইসলামরে আমরাই খারাপ করতেছি। যে ইসলামরে অনেকজনে বলে, ইউরোপ বা ইংরাজ বা যারাই হোক বা হিন্দু ধর্ম বলে যে ইসলাম শান্তির ধর্ম না, ইসলাম হচ্ছে জঙ্গিবাদ, জঙ্গি গোষ্ঠী। তো কারণ কি, ইসলামরে তো আমরাই নষ্ট করি। ভিডিওটা প্রচুর শেয়ার দিবেন, আর যদি ভুল হয় তো কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। মানে বলার তো অনেক কিছু আছে, আপনি বলতে গেলে বলবে কি যে মানে পাগল হয়ে গেছে বা আরো অনেক কিছু, যার যার এক একজনের এক এক মন্তব্য। কারণ কি আপনি আজকাল ভালোর কোনো দিন নাই, খানাও নাই, ভালো মানুষের কোনো মূল্য নাই এখন, সব হয়েছে খারাপ লোকের মূল্য বেশি। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ সবাইকে।